কোরআন অবতীর্ণ হবারও আগে কিছু ইতিহাস আমি আপনাদেরকে শোনাতে চাইছি। আমরা আলেম ওলামারা দেখুন আদায় কম বেশি হয়ে গেছে, আমি এখন বক্তা শেষ, আমার অত চাপ নেই, আপনি ধৈর্য ধরে বসুন, আমি কিছু তথ্যবহুল কথা আপনাকে শোনাবো ইনশাল্লাহ। আমরা আলেম ওলামারা এতক্ষণ পর্যন্ত যিনি বক্তব্য রাখছিলেন নাজমি আলম সাহেব ঝাড়খণ্ডী, আমি ছাত্র জীবন থেকেই ওনাকে দেখছি উনি বক্তা। তখন আমার বয়স মনে হয় দশ বছর, তখন থেকে উনি বক্তা। যাই হোক, উনি যত কথা বলেছেন বা আরো অন্যান্য বক্তারা যত কথা বলেন, সমস্ত কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বৎসরের ভিতরের কথা, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে ছিলেন কতদিন? তেষট্টি বছর। আর নবুয়তি পেয়েছিলেন কত বছরে? চল্লিশ। আলেম ওলামারা বেশিরভাগ সময় নাইনটি এইট পার্সেন্ট কথাবার্তারা বলেন এই তেইশ বছরের কথাবার্তারা। এইভাবে আল্লাহ নবী চুল কাটতে বলেছেন, এইভাবে আল্লাহ রসুল গোসল করতে বলেছেন, এইভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, এইভাবে মহিলারা চলবে, স্বামী স্ত্রীর সম্পর্ক এই, একটা ছেলের শিক্ষা অর্জন করতে হবে, যাবতীয় অল টোটাল বিষয় তেইশ বছরের ভিতরে। কিন্তু আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, এই ব্যাপারগুলো সহজে সবার মাথাতে ঢুকবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে লং টাইম, জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত, আচ্ছা এই চল্লিশ বছরের পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো অন্যায়, কোনো ভুল, কোনো পাপ হয়েছিল কি হয়নি? পাপ হয়েছিল? হয়নি। আচ্ছা বলুন, একটা মানুষ জন্ম থেকে চল্লিশ বছর পর্যন্ত পাপ না করে কি থাকা সম্ভব? বলুন তো, আপনাদের গ্রামে একটা লোক আপনি বার করতে পারবেন যে লোকটার এখন বিশ বছর বয়স, লোকটা একটাও পাপ করেনি, এরকম লোক আছে? আছে? নেই। তার দ্বারাতে সামান্য একটা পাপ হয়েছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবার আগেও কোনো পাপ কাজে লিপ্ত হয়নি। কারণ কি? কারণ হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র নবুয়তি দিয়েছেন চল্লিশ বছরে, কিন্তু নবী হিসাবে সিলেক্ট করেছেন জন্ম থেকেই। এই কারণে কোনো পাপ সম্ভব হয়নি। নাম্বার দুই, আচ্ছা, এই লং টাইম চল্লিশ বছরে উম্মতের জন্য কোন শিক্ষা আমাদের জন্য আছে না নেই? আছে। আছে না? আছে। আপনাদেরকে এবার বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ে জন্মগ্রহণ করেছিলেন, যে যুগে জন্মগ্রহণ করেছিলেন, যুগটির নাম কি? আইয়ামে জাহেলিয়াত। আইয়ামে জাহেলিয়াত অর্থাৎ বর্বরতার যুগ, অসভ্যতার যুগ। কি বললাম বুঝলেন? অজ্ঞতার যুগ। মানুষ এতটাই অজ্ঞ ছিল যে কোনো মানুষ মারা গেলে তার মাথাটা কেটে নিত, মাথাটা কেটে নেওয়ার পরে তার মগজ বার করে দিত, দিয়ে একটা টুপির মতো তৈরি করত, এইরকম মাথার খুলি যেটাকে বলে, এইটাতে তারা মদ পান করত। এত জাহেলিয়াত ছিল। রাতের বেলা নারী পুরুষ সেক্সের প্রয়োজন হয়, যারা যৌবনে পদার্পণ করেছে। ইসলাম শুধুমাত্র পারমিশন দিয়েছে তুমি সেক্স বা যৌনতার সম্পর্ক করতে পারবে শুধুমাত্র তোমার স্ত্রীর কাছে, আর কোন বিকল্প পদ্ধতিতে তুমি তোমার সেক্স বা যৌবন মেটাতে পারো না। কিন্তু তখন এমন একটা জাহেলিয়াত ছিল যে একজন পুরুষ রাতের বেলা তার মায়ের কাছে শুয়ে পড়তো, তার ফুপুর কাছে শুয়ে পড়তো, তার নিজের আপন বেটিকে নিয়ে রাতের বেলা যৌবনের সম্পর্ক করত। এইরকম একটা কঠিন পরিস্থিতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। আইয়ামে জাহেলিয়াতে চারটে পাপ ছিল সব থেকে ভয়ঙ্কর পাপ। কটি পাপ? চারটে। এক এক নম্বর হচ্ছে মদ পান, দুই চক্রবৃদ্ধি হারে সুদ, তিন ব্যভিচার, চার গোত্রীয় ঝামেলা। মক্কার সব থেকে ভয়ঙ্কর এই চারটে পাপ ছিল। ইতিহাস স্বর্ণোজ্জ্বল অক্ষরে তার প্রমাণ রেখে গেছে। আলেম ওলামারা জানেন যে আউস আর খাজারাজ এই দুটি গোত্র একটা উটকে পানি পান করানোকে কেন্দ্র করে এক শত বছর যাবৎ তারা যুদ্ধ করেছে। একশো বছর একটা উটকে সামান্য পানি পান করানোকে কেন্দ্র করে একশো বছর গোত্রীয় ঝামেলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখতে পেলেন যে মক্কাতে চলে ব্যভিচার, মক্কায় চলে সুদ, মক্কায় চলে ঘুষ, মক্কায় চলে গরিবদের উপর অত্যাচার, মক্কায় চলে লুটতরাজ, মক্কায় চলে গোত্রীয় ঝামেলা। এই সমস্ত জিনিসকে সমাজ থেকে হটাতে গেলে ঐক্যবদ্ধভাবে লড়াই চালাতে হবে, একা একা সম্ভব নয়। তখন তিনি নবী হননি। নবী হওয়ার আগে একটা সংগঠন তৈরি করেছিলেন, সেই সংগঠনের নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল। আলেম ওলামারা জানেন হিলফুল ফুজুল।
আর এই হিলফুল ফুজুল কাদেরকে নিয়ে খুলেছিলেন? যুবকদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে। এই যুবকদেরকে একতাবদ্ধ করে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ থেকে সুদকে উৎখাত করতে চেয়েছিলেন, ব্যভিচার উৎখাত করতে চেয়েছিলেন, আপনার চক্রবৃদ্ধি হারে সুদ উৎখাত করতে চেয়েছিলেন। এরই মাঝখানে এই এই ইউটিউবাররা, তোমরা যদি চুপ না করো, বেশি বাড়াবাড়ি ভালো না কিন্তু বলে দিলাম। একে এত ক্যামেরা লাগিয়েছো লোকের ডিস্টার্ব, তারপরে তোমরা যদি গল্প করো তাহলে এটা অসভ্যতা ছাড়া আর কিছু নাই। চুপচাপ থাকুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরই মাঝখানে জাবালে নূর, আমি নিজে গিয়ে দেখে এসেছি জাবালে নূর। এই নূর, জাবালে নূর পাহাড়ের একেবারে উঁচু স্থানে একটি গুহা আছে, তার নাম গারে হীরা। কি বললাম বুঝলেন? এই গারে হীরাটা এতটাই উঁচুতে যে নিচে কোনো মানুষ দাঁড়িয়ে তার উপরের মানুষকে দেখলে লাগছে এক বিগদা বড় বা এক হাত এতটা হবে। আমি দু মাস আগে ঘুরে এসেছি ওখান থেকে, এতটাই উঁচুতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে আল্লাহ ধ্যান করতেন। একদা জিবরিল আমিন এলেন। ঘটনাটা শুধু শুনে দেখুন। জিবরিল আমিন এলেন, আপনারা শুনেছেন আগে, কিন্তু এই শিক্ষাটা আপনাকে কেউ বলেনি, আমি আপনাকে শিক্ষাটা বলবো। জিবরিল আমিন এলেন, এক এসেই জড়িয়ে ধরলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জড়িয়ে ধরে বলছেন আপনি পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি পড়তে জানি না। আবার জড়িয়ে ধরলেন, পড়ুন, পড়তে জানি না। আবার জড়িয়ে ধরলেন, পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। পাঁচটি আয়াত অবতীর্ণ হলো। মক্কায় সবথেকে বড় পাপ ছিল কটা? চারটা, প্রথমে বলে এসেছি, তাই না? জি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত অবতীর্ণ করতে পারতেন যে সুদ হারাম, মক্কায় ব্যাপক হারে সুদ চলছে। এইটা বলতে পারতেন যে বাপ বেটির সাথে ব্যভিচার করছে, ব্যভিচার হারাম, এটা বলতে পারতেন না? পারতেন। মানুষ মানুষকে হত্যা করছে, হত্যা হারাম, এই আয়াতটা প্রথমে অবতীর্ণ করতে পারতেন না? পারতেন। কিন্তু আল্লাহ তাআলা হীরা গুহাতে নবীকে ডেকে নিয়ে বলছেন ওসব কিছু নয়, আপনি সমাজ পরিবর্তন করতে চাইছেন আপনার নিজস্ব জ্ঞান দিয়ে, হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে যুবকদের নিয়ে, এই জ্ঞান দিয়ে কোশ্চিন কালেও সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। আপনি একজন অশিক্ষিত লোক, ওই জন্য সমাজ যদি আপনি পরিবর্তন যদি করার ইচ্ছা রাখেন, ই করা, আপনাকে প্রথম পড়াশোনা করা লাগবে। তার মানে বোঝা যায় একটা জাতিকে পরিবর্তন করতে গেলে সর্বপ্রথম যে হাতিয়ার তার নাম শিক্ষা। শিক্ষা ছাড়া কোনো জাতিকে পরিবর্তন করা যায় না। দুই, যা তা শিক্ষা নয়। আল্লাহ তাআলা বলছেন বিইসমে রব্বিকাল্লাযী খলাক, আপনি পড়ুন ওই প্রভুর নামে যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে। তার মানে এমন একটা শিক্ষা দিয়ে সমাজ পরিবর্তন করতে হবে যে শিক্ষা রবের পরিচিতি পর্যন্ত ঘটিয়ে দেয়। বুঝাতে পেরেছি? চলুন এই ঘটনা থেকে তিনটে শিক্ষা নেন। এক, এক একটা জাতিকে, একটা সমাজকে, একটা পরিবারকে, একটা পাড়াকে, একটা দেশকে, দেশকে যদি আপনি দুর্নীতি মুক্ত যদি করতে চান, আপনার পরিবারকে যদি আপনি হারাম মুক্ত যদি করতে চান, আপনার গ্রামকে যদি দুর্নীতি মুক্ত যদি আপনি করতে চান, তাহলে আপনার উচিত হবে, এককভাবে কোনোদিন সম্ভব নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে যুবকদের নিয়ে সংগঠন করেছিলেন। ঐক্যবদ্ধের মাধ্যমেই একটা জাতির পরিবর্তন আনা সম্ভব, এককভাবে নয়। নাম্বার দুই, একটা জাতিকে পরিবর্তন করতে গেলে দ্বিতীয় যাদেরকে কাজে লাগাতে হবে, যুবকদেরকে আগিয়ে আসতে হবে একটা সমাজকে পরিবর্তন করার জন্য। যুবক ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। আমরা মুসলমানরা তো খুব বোকা, আমার সঙ্গে কোনো কমিটিরও হয় না, অন্য বক্তাদেরও হয় না, মানে খুব কম হয়, আবার অনেক লোকের আমার সঙ্গে হয় না। নিয়ে সবাই বলে মমতাজুল ইসলাম বিতর্কিত লোক, সবাই বলে। আসলে আমি বিতর্কিত লোক নয়, আমি এমন একটা লোক যে ঠিক জায়গা দেখে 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 অসুখগুলো বার করি যে কোন জায়গায় জাতির অসুখ। কি বললাম বুঝলেন? আর এই অসুখগুলি যখন আমি ধরতে যাই তখন হয় আমি বিতর্কিত লোক। কি বললাম বুঝলেন? আমাদের সমাজ কত উল্টো পথে দেখুন, তাহলে যুবকদেরকে দিয়ে সমাজ পরিবর্তন করতে হবে। আমাদের মাদ্রাসা মসজিদে আমাদের যুবকদের কাজে লাগানো হয়? হয় না। সমাজের কোনো কাজে যুবকদের নেওয়া হয়? নেওয়া হয় না। সরকারি একটা নিয়ম আছে, ষাট বছর বয়স হয়ে গেলে চাকরি থাকে না, রিটায়ার হয় না ষাট বছর বয়সে, হয় না? তা সরকার ওকে বলে যে তোর বয়স ষাট বছর, আমার স্কুলে আর আসিস না, স্কুলে এসে সর্বনাশ করিস না, কারণ তোর চোখে কম দেখছিস, কানে কম শুনছিস, ছাত্র ছাত্রীরা বিপদে পড়ে যেতে পারে। বরঞ্চ তুমি বাড়িতে থাকো, বাড়িতে বসে বসে তোমার বেতন তিরিশ হাজার করে পেনশন দেবো, তবুও ভালো, তুমি স্কুলে এসে আমার স্কুল সর্বনাশ করো না।
করে কি করে না? একজন ট্রেনের ড্রাইভার, হ্যাঁ, ষাট বছর বয়স হয়ে গেলে চাকরি শেষ। সরকার ওকে বলে তুই বাড়িতে বসে থাক, তুই পঞ্চাশ হাজার বেতন পেতিস, আমি পঁচিশ হাজার বসে দেব, কিন্তু তোমার ষাট বছর বয়স হয়েছে, বুদ্ধি কমে গেছে, ট্রেনের সিগন্যালটা তুমি রেড না ব্লু এটা বুঝতে পারবে না, হ্যাঁ, চোখে তোমার দৃষ্টি কম, তুমি বাড়িতে বসে থাকো, অর্ধেক বেতন খাও, তবুও বলো অ্যাক্সিডেন্ট করে এত মানুষ মেরে দিও না। আর আমরা মুসলিমরা এত বড় বোকা, এত বড় বোকা যে আমরা ওই রিটায়ারমেন্ট মানুষদেরকে প্রত্যেক জায়গাতে, আপনাদের এখানে আমি বলছি না কোনো জায়গায়, আমি টোটাল সমাজের কথা বলছি, টোটাল সমাজে যে লোকটার বয়স সত্তর বছর, ওকে জলসা, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ সব দায়িত্ব বলছে চাচা তুমি সেক্রেটারি হও। ও তো নিজেই চলতে পারে না, ও কি দায়িত্ব পালন করবে? ও ও কি করবে? হ্যাঁ, ওর কোনো কোনো কাজে রাখা যাবে না। এটা হচ্ছে একদম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে শিক্ষা দিচ্ছে আপনাকে। প্রত্যেক কাজে যুবকদের দায়িত্ব দেন। মসজিদ যুবক চালাবে, মাদ্রাসা যুবকরা চালাবে, ঈদগাহ যুবকরা চালাবে, জলসা যুবকরা চালাবে, গ্রামের উন্নয়ন যুবকদের পক্ষে সম্ভব। বয়স্ক লোকদের বেশি দায়িত্ব দিতে যাবেন না। একটা কথা বলে দিলাম। দ্বিতীয় কথা হচ্ছে এই, আরো একটা চড়া কথা শুনে রেখে দেন। আরে এরা তো সেই যুবকের দল যারা পরের জায়গা দখল করে পরের ঝাড়ের বাঁশ কেটে রাতারাত্রি বন্ধু বান্ধব কুড়ি জন এক জায়গায় হয়ে ক্লাব তৈরি করে রাত দুটোর সময়তে দোকানদারের দোকান খুলে টিভি কিনে এলে ক্লাব চালু করে, এদের পক্ষেই সমাজ পরিবর্তন করা সম্ভব। এরা তো সেই যুবক যারা দশজন মিলে বন্ধু বান্ধব রাত বারোটার সময়তে যুক্তি পরামর্শ করে পোলট্রির দোকানদারের দোকান খুলে পাঁচ কেজি মাল কিনে এনে রাতের বেলাতে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করতে শুরু করে। যারা এত বড় রিস্ক নিতে পারে রাত বারোটার সময়, এদেরই পক্ষে সম্ভব জাতিকে পরিবর্তন করা। কি বললাম বুঝলেন না? এদেরই পক্ষে সম্ভব। সত্তর বছর বয়স, ষাট বছর বয়স, আপনি বসে থাকুন, আপনার ছেলেকে দায়িত্বটা দেন, আপনি বুদ্ধি পরামর্শ দেন, আপনার কাজের স্পিড কমে গেছে। কি বললাম বুঝলেন? প্রতিটা কাজে যুবক ছেলেদেরকে প্রাধান্য দেন, প্রতিটা কাজে যুবকদের আগিয়ে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ব্যাপারে প্রত্যেক কাজে বয়স্কদের থেকে যুবকদের বেশি প্রাধান্য দিয়েছে।
আজকে একটা যুবক ছেলে, সে যদি কোনো দায়িত্বে থাকে, সমাজ দুটো দিকে উপকৃত হবে। এক, উন্নয়নে। দুই দুই নম্বর হচ্ছে এই, আপনাদের গ্রামের সব থেকে বদমাইশ যুবক ছেলেটাকে যদি মসজিদের একটা দায়িত্বই যদি দেওয়া হয়, আর গ্রামের একটা ক্রিকেট খেলা হতো, সেখানে লাখ লাখ টাকা জুয়ো খেলা চলতো, আর ওই ছেলেটাকে যদি বলা হয় ক্রিকেট খেলার এবার তোকে সব দায়িত্ব দেওয়া হলো, ও দেখবেন এ কথাটাই বলবে আস্তাগফিরুল্লাহ, এই মসজিদের দায়িত্ব আছে, ওতে ওতে আর নেই। এটা বলতে পারবে কি পারবে না? পারবে। তার মানে বোঝা যাচ্ছে একটা গ্রামকে টোটাল সংশোধন করতে গেলে সমাজে যত রকমের অরাজকতা আছে প্রত্যেক কাজে আপনি যুবকদেরকে আগিয়ে আনুন, সমাজ ভালো থাকবে, সুস্থ থাকবে, গ্রামের কোনো অপরাধ হবে না, সহজে মসজিদ মাদ্রাসা সবকিছু ডেভেলপ হবে, সবকিছু পদ্ধতি চেঞ্জ করুন। গরুর গাড়ির মতো সারা জীবন আমার দাদু ছিল, খাতা বয়েছে নব্বই বছর বয়স পর্যন্ত সেক্রেটারি মতো আনলি, আবার আমি হয়েছি নব্বই বছর বয়সে। এসব সিস্টেমে জাতির কোনো পরিবর্তন আসবে না, কোনো পরিবর্তন নেই। চলুন নাম্বার তিন, একটা জাতিকে পরিবর্তন করতে গেলে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া লাগবে, তাছাড়া জাতি পরিবর্তন হবে না। শিক্ষার মর্যাদা সম্পর্কে এবার বলবো আপনাদেরকে। আচ্ছা, সর্বপ্রথম যারা এখানে বসে আছেন বলুন, শিক্ষা আর বিদ্যা এ দুটো জিনিস এক না আলাদা? জানা আছে কারুর? যে আলাদা বলছে তাকে এখানে ডেকে এনে ধরবো, এটা মাথায় রাখে যেন। আর শিক্ষা বিদ্যা আলাদা, ঠিক বলেছে ভাই, শিক্ষা আলাদা, বিদ্যা আলাদা। বিদ্যা কাকে বলে? ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এর নাম বিদ্যা। একটা লোক তার পোতাকে বলছে, ওই দেখ তোর দাদির কবর, তোর দাদিকে আমি এত ভালোবাসতাম, আজ তোর দাদির জন্য চোখে পানি আসে। আচ্ছা বলুন তো, ওর দাদির কবর এটা স্কুলের ছাত্রের পড়ে কোনো কাজ হলো? ও কিছু পেল? ও ওর দাদির কবর তো আমার বাপের কি? এতে কোনো উপকার হলো জাতির? আমার ছেলে যে